মাত্র ৮০০ টাকায় বন্ধুরা আজকে বাচ্চার সহকারে। আর রেড কালারের মধ্যে ডাউকা কবুতর জুটিগুলো দেখান ট্রাই করি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালারের মধ্যে বন্ধুরা গ্রিন, মাত্র ৮০০ টাকা আজকে ব্লু কালারের মধ্যে শার্টিং, ঠিক রানিং পিয়ার, মাদিরা কিন্তু সেম কালার।
জি জি বলুন। রানী।
তো এই পেয়ার মাত্র ৮০০ টাকায়, সেম কালারের মধ্যে সেম চোখের গিয়ারের মধ্যে। আর ডানেরটা হচ্ছে মাদি, বামে একদম ১৩০০ টাকায় বন্ধু আজকে চমৎকার কোয়ালিটির কবুতরগুলো দেখতেই পাচ্ছেন, খুবই কিন্তু ফ্রেশ এবং একদম সুস্থ সবল। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, এই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার গাড়ি কি
ভাই এরা তো একদম পোষ মারা কবুতর বোঝেন না, শিকারি কবুতর ইনশাল্লাহ, শিকারি।
সোনা কবুতর? হ্যাঁ, শিকারি কবুতর বন্ধুরা দেখেন, হ্যাঁ এটা কিন্তু ওখানে থাকলে উড়াল দিয়ে এখানে আসে।
জি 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 ইনশাল্লাহ।
তো যাই হোক বড় ভাই, আপনার রুম বড় তো কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু খুবই চমৎকার এই যে বেবি সহকারে কবুতরগুলো পেয়ে যাবেন, খুবই চমৎকার বিউটি কবুতরগুলো পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাই, দেখেন। খাবার অভাব নেই।
তাছাড়া বন্ধুরা সিরাজি কবুতর একদম সীমিত দামে পেয়ে যাবেন, কালারিং গড়ার মতো কবুতর রয়েছে বন্ধুরা, শুধু তাই না আবার ডিম সহকারে পেয়ে যাবেন রেড কালার মধ্যে ডাউকা কবুতর। হ্যাঁ, এই ধরনের যারা কবুতরগুলো নিতে চান আজকে কবুতর থাকবে ৮০০ টাকা জোড়া অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক ভাই, এই পেয়ারগুলো কি ৮০০ টাকা থাকবে?
জি ভাই, জি জি ভাই, জি
এই পেয়ারটাও আবার শার্টিং জোড়া আছে ভাই মাশাল্লাহ।
জি।
তো যাই হোক আমরা ইন্ট্রোটা ছোটো করে কবুতরগুলো দেখাবো, তার আগে যারা নতুন আছেন মিজান ভাইয়ের পরিচয়টা একটু দেওয়ার চেষ্টা করবেন।
আমার এই যে ঢাকা সাভার আশুলিয়া নরসিংপুর বুড়িপাড়া লালবাগ। ফোন নম্বর নাম না, এটা আসা ঠিক আছে, আমার নাম থাকবে না।
আচ্ছা, এটা তো আপনার নাম, নাম কর?
হ্যাঁ, নাম হচ্ছে মোহাম্মদ মিজানুর রহমান।
ওকে।
আর আমার হচ্ছে ফোন নম্বর হচ্ছে 01642132732। এটা ই আছে, নগদ আছে, বিকাশ আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, এটি ইনশাল্লাহ সব কিছু।
আচ্ছা, কবুতর কত জোড়া থাকবে ভাই আজকে?
কবুতর তো আছে প্রায় 80 জোড়া প্লাস, কিন্তু সব তো দেখা সম্ভব না। দেখেন এক এক খাতা কয় জোড়া করে
আচ্ছা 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 বন্ধুরা, আজকে কিন্তু প্যাকেজে কবুতর আছে, যেমন এই যে ৫ জোড়া ভাইজান কিন্তু ৫ খাঁচাই থেকে এক খাঁচাই করছে প্যাকেজ আকারে দেখানোর জন্য।
প্যাকেজে কবুতর আছে ইনশাল্লাহ। হ্যাঁ জি জি
এখানে কিন্তু আপনার বিভিন্ন কালারের মধ্যে বিভিন্ন বিটের মধ্যে কবুতর পেয়ে যাবেন। যারা প্যাকেজে কবুতর নেবে তাদের জন্য সুবর্ণ সুযোগ আছে, এবং আরেকটা প্যাকেজ আছে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি আছে।
জি
তো যাই হোক মিজান ভাই, আমরা কথা একদম কম বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। তার আগে ফোন নাম্বার তো বলেই দিচ্ছেন, তো ভিডিওতে চলে যাই।
জি জি ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে একজোড়া কবুতর রয়েছে, এদেরকে বলা হয় রেড কালার মধ্যে ডাউকা কবুতর। তো আমি যদি একটু জুটিগুলো দেখান ট্রাই করি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। ভাই একটা ডিমও পারছে মাশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি
ডিমটা কবে পারছে ভাইয়া?
কতদিন
গতকালকে পারছে। আচ্ছা, যেটা হাঁড়িতে উঠলো এটা নর, নিচেরটা মাদি।
ওইটা নর। জি জি ভাই
এই চমৎকার পেয়ারটা যারা নেবে আমার বন্ধুরা, ডিম তো সহকারে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি জোড়াটা 2000 টাকা।
ভাই জোড়া কত পড়বে? ২০০০ টাকা পড়বে।
জি
দামাদামি চলবে না, একদমই থাকবে, একদম ১৮০০ টাকা।
একদম 1800। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাউকা কবুতর রেড কালার মধ্যে খুবই চমৎকার। ডিম একটা পায়রা দিচ্ছে মাশাআল্লাহ, আরেকটা পারবে যারা নেবেন আরেকশো কম আছে, অনলি 1700 টাকায় বন্ধুরা আজকে রেড কালারের ডাউকা, তারপর ডিম সহকারে মাত্র 1700 টাকায় পেয়ারটা নিতে পারবেন।
আর 100 কম আছে দেন। জি, 1700 একদম।
কার কাছ থেকে? মিজান ভাইয়ের কাছ থেকে। বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে, এখানে কিন্তু আবার একটা বাচ্চাও আছে মাশাআল্লাহ। ভাইয়া এটা কি কবুতর আমরা দেখতে পাচ্ছি?
জি ভাইয়া, এটা গোল্লা।
এটা গোল্লা কবুতর, এত চমৎকার মাশাআল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ
বাচ্চাটা কি গিফট দিবেন পেয়ারার সাথে?
ইনশাল্লাহ।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
ওটা চাওয়া দাম 1000 টাকা।
চাওয়া দাম অনলি 1000, মাত্র 1000।
জি জি, একদম 800 আজকে।
সেলের দাম কত ভাইয়া? একদম 800 টাকায় বাচ্চারা পাড়া দিচ্ছে, মাত্র 800 টাকায় বন্ধুরা আজকে বাচ্চার সহকারে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মিজান ভাইয়ের কাছ থেকে, মাত্র 800 টাকায় পেয়ারটা বাচ্চা সহকারে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে। আজকে কিন্তু কবুতর কত পেয়ার আছে ভাই? মোটামুটি 70 পেয়ার হবে না?
ইনশাল্লাহ বেশি আছে ভাই।
আলহামদুলিল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বিউটি কবুতর।
জি জি, হ্যাঁ, ফুল রানিং ইনশাল্লাহ।
ভাইয়া এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? সামনেটা কি মাদি, পিছনেটা নর।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা, এই পেয়ারটা ডিম বাচ্চা করানো কত করে ভাইয়া?
এটা চাওয়া দাম 2500, 2500।
চা দাম 2500 টাকা। ছেলের দাম কত ভাইজান?
2000 টাকা।
2000 টাকা, মাত্র 2000 টাকায় বিউটি।
জি জি,
আচ্ছা এই ফেদাটা কি একটু ঝুলে যায় কিনা?
না ঝুলে না, দেখেন না, দেখেন ভালো দেখেন।
হ্যাঁ বন্ধুরা একটু দেখাই দিছি, এই যে দেখতে পাচ্ছেন। তো মাশাল্লাহ যারা অল্প দামে খুঁজতেছেন খুবই চমৎকার বিউটিগুলো রানিং পেয়ারগুলা, তারা কিন্তু পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা নাকি ভাই?
জি জি,
এই পেয়ারটা মাত্র 2000 টাকা নিতে পারবেন আজকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে কিন্তু আরেকটা পেয়ার রয়েছে। ভাই এটা কি কবুতর?
এটাও ভাই গোল্লা।
গুল্লা। এটা কি গুল্লা রে ভাই? এটা তো গেন্দা কবুতর মতো লাগে, খুবই চমৎকার।
হ্যাঁ,
আর এটা কি মাদি?
এইটা হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা ফুললি রানিং।
জি, এটা রানিং।
এই জোড়া কত বড় ভাইয়া?
এটা চাওয়া দাম 1200
চা দাম 1200, সেলের দাম 1000 দিচ্ছেন।
ইনশাল্লাহ। দাম দিছি।
বন্ধুরা এটা কিন্তু কিং এর ছোট ভাই বলতে পারেন।
জি জি জি,
এই যে দেখতে পাচ্ছেন সাইজগুলা, যদিও ভাইজান বলছে গুল্লা কবুতর, তবে মোটামুটি এটা কিন্তু গেন্দা কবুতর। এগুলোর প্রাইস কিন্তু মাশাআল্লাহ হয়ে থাকে। তো যাই হোক, পিয়ারটা যারা নেবেন তারা কিন্তু ডিম বাচ্চা করাইতে পারেন, পোস্টারিং করাইতে পারবেন। কবুতর সাইজ কিন্তু মাশাআল্লাহ। ভাই জোড়া কত পড়তেছে?
1000 টাকা।
1000 টাকা। আজকে পিয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকায় মিজান ভাইয়ের কাছ থেকে, মাত্র 1000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া নান কবুতর রয়েছে ভাইয়া, এটা কি রানিং নান?
এটা রানিং।
রানিং নান। এই যে ডানটা কি মাদি, বামেরটা নর।
জি, মাদি নর।
মাদির মনে একটু মল্ডিং আছে না ভাইয়া?
জি জি, মোল্টিং আছে না।
আচ্ছা এই পেয়ারটা ফুললি রানিং, এই জোড়া কত পড়বে?
জি, এটা চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000 টাকা, দামাদাম করলে একদম 1500 টাকা।
2000। একদম 1500। জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা নটটা কিন্তু হেভি, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো ফুললি রানিং এই নান কবুতর জোড়াটা মাত্র 1500 টাকায় নিতে পারেন আজকে নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
মাত্র 1500 টাকা জোড়াটা। আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, কাগজি কবুতর না ভাইয়া?
জি কাকদি,
কাগজি কবুতর, চুইটালওয়ালা কাগজি। এটা তো রানিং পেয়া না ভাইয়া?
এটা রানিং, ফুল রানিং।
এই পেয়ারা কত পড়বে?
এটা চাওয়া দাম ১০০০ টাকা।
চাওয়া দাম ১০০০ টাকা, দামাদামি করলে একদম ৮০০ টাকা।
জি, একদম ৮০০। জি
দেখতে পাচ্ছেন বন্ধুরা কাগজি জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, বামেরটা নর ডানেরটা মাদি।
জি,
এই পেয়ারটা আজকে মাত্র ৮০০ টাকায় নিতে পারবেন। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এখানে কি ডিম আছে ভাইয়া?
ঠিক আছে।
ডিম রয়েছে। এটা কি কবুতর মূলত ভাইজান?
পারবিন।
পারবিন, রেড কালারের মধ্যে পারবিন, দুটো ডিমও রয়েছে মাশাআল্লাহ, তাই না?
জি জি, ডিমে গেছে।
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন মিজান ভাই?
এটা চাওয়া দাম ১৮০০।
চাওয়া দাম ১৮০০ টাকা, দামাদামি করলে কত পড়বে?
জি, একদম ১৫০০।
একদম ১৫০০ টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা পারবিন জোড়াটা আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র ১৫০০ টাকার মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে আরেক জোড়া কবুতর, এটা কি ভাই?
কোকা।
কোকা কবুতর, বাসিরাজ, রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জি, বাসিরে রানিং পেয়ার। জি
তবে বন্ধুরা আমি একটা জিনিস লক্ষ্য করছি, সেটা হচ্ছে নর্মাদি কিন্তু সেম কালার রয়েছে, শুধু তাই না আবার কিন্তু চোখের গিয়ার কিন্তু সেম, দেখতে পাচ্ছেন ভাই?
জি,
এই জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম ২০০০ টাকা।
চা দাম ২০০০ টাকা, একদম একদম ১৮০০ টাকা।
জি, একদম ১৮০০। জি,
যার আজকে আরেকশো টাকা কম, ১৭০০ টাকা।
দেন দিছি, দিলাম, দেন।
কুকা জোড়াটা বন্ধুরা রানিং পিয়ার, যারা ডাকাডাকি শুনতে চান তারা বাইকে ইমুতে হোয়াটসঅ্যাপে কল দিবেন নাকি লাইভ আকারে দেখে দিবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
এই পেয়ারা যারা নেবেন মাত্র ১৭০০ টাকায় নিতে পারবেন। আমরা হলুদ কালারের মধ্যে এখানে দেখতে পাচ্ছি, এটা কি গিয়াচলি না ভাই?
গিয়েছিলি।
গিয়াচলি কবুতর, এটা কি রানিং গিয়াচলি?
জি, এটা রানিং।
রানিং গিয়াচলি। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ১০০০ টাকা চাওয়া দাম, ১০০০,
এর উপর মাত্র ১০০০ টাকা চাওয়া দাম, এটাও দামাদামি চলবে একদম ৮০০ টাকা।
একদম ৮০০। জি,
দেখেন বন্ধুরা গিয়াচলি রানিং পেয়ার যারা নেবেন আজকে মাত্র ৮০০ টাকা এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র ৮০০ টাকা। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকারের মধ্যে আরেক জোড়া কবুতর আমরা দেখাইতেছি। এটা কি কবুতর ভাই?
গিরিবাস,
গ্রিবাস কবুতর, খুবই চমৎকার একটা কালারের মধ্যে বন্ধুরা গ্রিবাস দেখতে পাচ্ছেন। ভাই তো রানিং পেয়ার না, ডিম বাচ্চা তো করানো।
এটা রানিং পেয়ার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই সামনেটা হচ্ছে নর, পিছনেটা মাদি।
জি জি,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন মিজান ভাই?
এটা একদম ৮০০ টাকা।
এর উপর মাত্র ৮০০ টাকা।
৮০০।
দামাদামি চলবে?
না না, দামাদি চলবে না।
হ্যাঁ, ৮০০ টাকার কবুতর কি দামাদামি করবেন বন্ধুরা। তারপরে কালারটা দেখতে পাচ্ছেন, বেশিরভাগই কিন্তু পাওয়া যায় গ্রিবাজের মধ্যে আপনার জিরা গলা, সবুজ গলা ইত্যাদি না ভাই?
জি জি
এটা হচ্ছে কি কবুতর কমা ভাই, কফি কফি কালারের মধ্যে। তো যাই হোক, চোখগুলো দেখতে পাচ্ছেন সেম, মাত্র ৮০০ টাকা আজকে এই পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। বন্ধুরা আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি বিগ সাইজের মধ্যে একজোড়া কবুতর, ব্ল্যাক কালার, কি শোকিং ভাই?
জি,
শোকিং পেয়ার। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে।
জি, ২৫০০ টাকা।
এই পেয়ারটা কত পড়বে? ২৫০০ টাকা। দামাদামি চলবে একদম ২০০০ টাকা।
একদম আজকে ২০০০ টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কালা কালারের মধ্যে শোকিং পেয়ারটা রানিং পেয়ার, আজকে ২০০০ টাকায় নিতে পারবেন, মাত্র ২০০০ টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা একজোড়া শার্টিং কবুতর রয়েছে, এটা কি ব্লু কালার মধ্যে শার্টিং?
জি জি, ব্লু শার্টিং, এটা রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার।
এটা ডিম দিয়ে দেবো মনে করেন দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ।
এই কারণে তো হাড়ি থেকে নামতে চায় না, না?
জি জি জি
আচ্ছা, এই যে বামেরটা নর বন্ধুরা, ডানেরটা মাদি, নর মাদি কিন্তু সেম কালার রয়েছে।
জি জি জি,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন মিজান ভাই?
এটা আজকের জন্য একদম ১৫০০ টাকা।
একদম ১৫০০ টাকা, একদম আখিরি।
আখেরি
১০০ টাকা কমে দেন, হ্যাঁ 1400 টাকায় বন্ধুরা আজকে চমৎকার এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
জান দিলাম।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, ডিমের আবার কিন্তু প্রস্তুতি চলতেছে, মাত্র 1400 টাকা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে। ভাই কি কালারের মধ্যে কি কবুতর ভাই এটা?
এটা কালারিং করলাম ভাই, কালারিং করলাম।
হ্যাঁ কালারিং গুল্লা, দেখতে তো খুব ভালো লাগতেছে ভাই জোড়াটা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন বিয়ারটা কালারিং গুল্লা বলা হয় এদেরকে। এটা রানিং পেয়ার না ভাই?
এটা রানিং পেয়ার, এইটা নর।
ধরাই যায় না ভাই, কবুতর ধরাই যায় না। ওই আস্তে আস্তে ফেদারগুলো দেখাবো কিন্তু ধরতেই পারি না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা দমগুলো, লেজগুলো, কালারগুলা, মাদিরা কিন্তু সেম কালার। তো এই পেয়ারা কত পড়বে ভাইয়া?
1000 টাকা।
এটা পড়বে মাত্র 1000 টাকা একদম।
জি, আর 200 টাকা কম, একদম 800।
আরও 200 টাকা কম, মাত্র 800 টাকায় আজকে চমৎকার একটা কালারের মধ্যে বন্ধুরা কালারিংগুলো রানিং পেয়ার মাত্র 800 টাকা নিতে পারবেন।
জি,
ভাই এটা আবার কি দেখতেছি আমরা ভাই?
এটা হচ্ছে মুসালদম,
মুসালদম কবুতর। আচ্ছা এটাও কি রানিং পেয়ার?
এটাও রানিং পেয়ার।
সবগুলো কিন্তু বন্ধুরা রানিং পেয়ার। হ্যাঁ এই জোড়া কত বড় মুসালদম জোড়াটা?
জি জি, এটা চাওয়া দাম 1200।
চাওয়া দাম 1200 টাকা, দাম চলবে একদম 1000।
জি, একদম 1000 টাকা।
বন্ধুরা আছে কালদম, মুসালদম, ইন্ডিয়ান দম কিচ্ছু বুঝি না, আজকে চলবে সকল কবুতর পানির দামে।
জি ইনশাআল্লাহ।
এই পেয়ারটা মুসালদম রানিং পেয়ার মাত্র 1000 টাকা নিতে পারবেন। 2200-2500 টাকা জোড়া কবুতর বন্ধুরা মাত্র 1000 টাকা আজকে। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেক জোড়া কবুতর ভাইয়া, এটা কি গ্রিবাস?
জি, গিরিবি আছে, ডিম আছে দুইটাই।
এটা কি ডিমে আছে? ডিমে রয়েছে। ডিম কয়টা আছে? ডিম দুটাই আছে। মার হাবা। আচ্ছা আচ্ছা ওকে, ডিস্টার্ব করি না। যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
এটা একদম 800 টাকা।
এটা পড়বে মাত্র 800 টাকা। বন্ধুরা দুইটা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া চিলা কবুতর রয়েছে ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
এটাও রানিং পেয়ার।
চিলা জোড়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম কালারের মধ্যে, সেম চোখের গিয়ারের মধ্যে। আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, তাই না ভাই?
জি জি জি, এটা চাওয়া দাম 1200।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন? এটা মাত্র 1200 টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি এটাও করে নিতে পারবে একদম 1000 টাকা।
জি, এটা একদম 1000 টাকা,
দেখেন বন্ধুরা পায়ের মোজাগুলো দেখতে পাচ্ছেন, দমগুলো দেখতে পাচ্ছেন, আবার এটা দেখতে পাচ্ছেন।
কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ সেম টু কিন্তু সেম। যারা চিলা জোড়াটা একরেট পেয়ারটা নিতে চান রানিং পেয়ারটা মাত্র 1000 টাকা, একদম সীমিত দাম আজকে নাকি ভাই?
জি ভাই,
মাত্র 1000 টাকা জোড়াটা। ভাই এখানে আবার লাল দেখাইতেছেন, এটা লাল চুল্লি।
লাল চুল্লি। জি
আচ্ছা হ্যাঁ আমরা একবার দেখাইছি গিয়া চুল্লি, এখানে রয়েছে লাল চুল্লি।
জি জি
ভাই ভালো লাগতাছে, মানে গাড়ির কালার দুইটাই সেম, গাড়ি থেকে আবার বডির কালার নেমে আসছে এক জায়গাতে আছে, তো বেশি ভালো লাগতাছে, সেম টু সেম।
জি, এটা একদম 800 টাকা,
আচ্ছা এই জোড়া কত পড়বে? এটা হচ্ছে লাল চুল্লি বন্ধুরা, যারা নেবেন মাত্র 800 টাকায় নিতে পারবেন এই পেয়ারটা।
800 টাকা।
একজোড়া মিলিবার কালারের মধ্যে রেসার না ভাইয়া?
জি জি, এটা রানিং, ফুল রানিং।
এটা কি রানিং রেসার? রানিং রেসার। এই জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম 1200।
এটা চাওয়া দাম মাত্র 1200, এটাও দাম দামি চলবে, এটা একদম 1000 টাকা।
এটা একদম 1000 টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে রেসার কবুতর মিলিবার কালারের মধ্যে রানিং পেয়ার মাত্র 1000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বন্ধুরা, এই দামে মিলিবারের মধ্যে পাবেন না। মিলিবারের নাম নিতে গেলে কিন্তু 1500, 2000, 2500 টাকা লেগে যায়।
জি।
তো এই পেয়ার আজকে মাত্র 1000 টাকায় নিতে পারেন বাইরের কাছ থেকে। একজোড়া কি বোম্বাই দেখাইতেছেন ভাই?
এটা বোম্বাই।
হলুদ কালারের বোম্বাই, এটাও কি রানিং পেয়ার?
জি ভাই, এটাও রানিং।
এটাও রানিং। এটা কত পড়বে ভাইয়া?
এটা চাওয়া দাম 1500।
এটা চাওয়া দাম মাত্র 1500।
জি, একদম 1200।
এটাও দামাদামি চলবে একদম 1200। দেখতে পাচ্ছেন একদম পিওর হলুদ কালার বোম্বাই কবুতর রানিং পেয়ার মাত্র 1200 টাকায়, বিগ সাইজ জোড়া নাকি?
জি
মাত্র 1200 টাকা জোড়াটা। মিজান ভাই, হলুদের পরে আমরা সাদা বোম্বাই চলে আসছি।
জি ভাই, জি, এটাও রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা। একটু লাড়াচাড়া দিয়ে বন্ধুরা দেখাই, দেখতে পাচ্ছেন সাদা কালারের মধ্যে বোম্বাই রানিং পেয়ার মাত্র 1000 টাকা। ইতিহাস রেকর্ড বন্ধুরা আজকে, হ্যাঁ মাত্র 1000 টাকা সাদা বোম্বাই রানিং পেয়ার 1000 টাকা। এটা আবার কি ভাই? রেসার, একজোড়া রেসার।
জি স্যার,
আচ্ছা, এটা হচ্ছে সবজি কালার রেসার।
জি জি,
বন্ধুরা রেসার বলবো না কি বলবো আমি বুঝতেছি না, মানে কবুতরের কালার ওয়েসটা আর কবুতরের সাইজ এত চমৎকার, যে দেখবে সেই মানে অবাক হয়ে যাবে যে এত চমৎকার রেসার কবুতর হয় কি না।
সেম টু সেম দেন।
তো যাই হোক, এই পেয়ারটা রানিং পেয়ার না ভাইয়া?
রানিং পেয়ার এটা 1500।
এই জোড়া কত পড়বে? এটা পড়বে মাত্র 1500।
জি, একদম 1300।
এটা কি দামাদাম চলবে? একদম 1300 টাকায় বন্ধু আজকে চমৎকার কোয়ালিটির রানিং রেসার পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1300 টাকার মধ্যে পেয়ারটা নিতে পারবেন। মিজান ভাই, এখানে আবার কি দেখা যাচ্ছেন ভাই?
ও ভাই, এটা হচ্ছে গোল্লা ভাই,
গুল্লায় আমি লাল কি দেখলাম পাখির এখানে, পাখি কষ্টিপ দিয়ে আটকাইছেন, আটকানো হয়েছে বন্ধুরা, দেখাই দিলাম।
ওই পাক কষ্ট দিয়ে আটকানো।
তো যাই হোক, এটা কিন্তু কোনো সমস্যা না, আবার অনেক সমস্যা ভাববেন, কবুতর আসলে ছুটে গেলে উড়া জায়গা।
না না না, জি হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা যারা নেবে তারা নিতে পারবে। জোড়াটা কত পড়বে?
এটা একদম 800 টাকা।
এর উপর মাত্র 800 টাকা।
800।
কি গুল্লা না ভাই?
হ্যাঁ গোল্লা।
গুল্লা চুইটা ললা রানিং গুল্লা মাত্র 800 টাকা নিতে পারবেন।
হ্যাঁ
এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর ভাই। এগুলো কি ভাই? হ্যাঁ, চোখগুলো কি ভাই একদম বা দিয়ে রাখার মতো।
হ্যাঁ, দেখেন জি, এটা রানিং, এটা একদম 1000 টাকা।
এই পেয়ারটা রানিং পেয়ার, এটা কত পড়বে জোড়াটা? একদম 1000 টাকা।
জি ভাই, এটা বাগদাদি।
এর কি কবুতর বললেন জানো? বাগদাদি, কালো বাগদাদি রানিং পেয়ার।
রানিং পেয়ার।
এই পেয়ারটা মাত্র 1000 টাকা আজকে, অনলি 1000 টাকায় বন্ধুরা বিগ সাইজের আপনার কালো বাগদাদি রানিং পেয়ার মাত্র 1000 টাকা নিতে পারবেন।
জি ভাই, ইনশাল্লাহ ভাই, অনলি 1000 টাকা। জি,
মিজান ভাই, কালারিং করল না ভাই?
জি ভাই, এটা তো গররা ভাই।
কালারিং গররা, ওকে।
জি ভাই, এটা রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? এটা ডিম বাচ্চা করছে।
জি, চাওয়া দাম 1200।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? চাওয়া দাম 1200, ছেলে দাম কি 1000?
জি, যান আপনি বলছেন দিয়ে দেন।
হ্যাঁ, 1000 টাকায় বন্ধুরা আজকে গররা কবুতর কালারিং রানিং পেয়ার। এই যে বামে থেকে যেটা ডানে আসলো এটা হচ্ছে নর, সামনে যেটা বামে আছে এটা হচ্ছে মাদিতে না ভাই?
জি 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 জি, রানিং পেয়ার।
এই গররা জোড়াটা রানিং পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা।
জি
ভাই কমে বললে কমে দিতে হয় তাই না ভাই?
জি জি, ঠিক আছে ভাই।
যাই হোক, এটা আবার কি কবুতর ভাই? সিরাজি কবুতর, এটা তো রানিং।
জি জি, রানিং।
এই জোড়াটা কেমন কি?
এটা চাওয়া দাম 1800,
এটা চাওয়া দাম 1800, সেলের দাম কত ভাইজান?
একদম 1500।
একদম 1500 টাকায় বন্ধুরা পেয়ে যাবেন এই সিরাজি রানিং পেয়ারটা মাত্র 1500 টাকা। বন্ধুরা যারা প্যাকেজ আকারে কবুতর নিতে চান বেশি সংখ্যক, তারা কিন্তু পেয়ে যাবেন আজকে সুপার ডিসকাউন্টে মিজান ভাইয়ের কবুতরগুলো। এখানে কত পেয়ার আছে ভাইয়া?
এটা 5 জোড়া, 5টা নর 5টা মাদি।
5টা নর 5টা মাদি, মানে 5 জোড়া কবুতরই আছে।
জি জি জি।
আর আমি যেটা লক্ষ্য করলাম এখানে কিন্তু রেসার কবুতরও আছে, গিরিবাজ আছে, কালদম আছে, ও সরি ময়না জাক আছে।
রেসার আছে, গিরিবাজ আছে, আপনি ময়না জাগ আছে। জি
তো যাই হোক এখানে 5 জোড়া টোটালে।
জি, 5 জোড়া রানিং।
5 জোড়া কি রানিং ভাই? আচ্ছা, সবগুলো যারা নিবে কত পড়বে?
যদি সবগুলো একসাথে নেয় তারপর 4000 টাকা।
হ্যাঁ, 4000 টাকা।
যে আমি এটার খরচ বহন আমি করবো, ডেলিভারি
আপনি মানে ডেলিভারি চার্জ যে খরচটা আছে এটা দিয়ে দিবেন আপনি।
আমি দিয়ে দেবো, 4000 টাকা দিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা, 5 জোড়া কবুতর 4000 টাকা হলে আপনার জোড়া পড়তেছে 800 টাকা।
হ্যাঁ, 800 টাকা।
800 টাকা আপনার কি পেয়ে যাচ্ছেন সেটা তো দেখার বিষয়।
হ্যাঁ জি,
আপনারা ময়না ঝাঁকের মতো কবুতর পেয়ে যাবেন। ময়না ঝাঁক কিন্তু 1000 টাকা 1200 টাকা নিচে কিন্তু নেই।
রেসার আছে। হ্যাঁ
রেসার কিন্তু পেয়ে যাবেন 1200-1500 টাকা জোড়া। এগুলো পেয়ে যাবেন 800 টাকা। খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে আপনার গ্রিবাস চুইটা ললা, এই জোড়াটা কিন্তু 800 টাকায় পেয়ে যাবেন।
জি। আর একটা ই আছে, অপশন আছে, 3500 টাকা যদি কেউ দেয়, হ্যাঁ ডেলিভারি চার্জ সে নেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যদি আপনারা মনে করেন যে 5 জোড়া কবুতর 4000 টাকা বাই ডেলিভারি চার্জ দিয়ে দিবে, যদি কেউ কাছ থেকে এসে নিতে চান নিজে, তাহলে তো ডেলিভারি চার্জটা লাগবে না।
হ্যাঁ জি, না 3500 টাকা, 3500।
সেক্ষেত্রে আপনারা আরও 500 টাকা কম দিতে পারবেন, মাত্র 3500 টাকায় 4 জোড়া কবুতর পেয়ে যাবেন। এখানে ডাকাডাকি করতেছে এক জোড়া কবুতর দেখতেছি ভাই, এটা কি ভাইয়া?
হলি কভার।
হোলি কুপার পুটার।
জি, এটা রানিং ধরা ভাই,
এটা কি রানিং জোড়া? রানিং পেয়ার। এই জোড়া কত পড়বে?
এটা চাওয়া দাম 2000।
এটা চাওয়া দাম মাত্র 2000।
জি,
দামাদাম কি চলে?
একদম 1500 টাকা।
একদম 1500। বন্ধুরা নটটা তো দেখতে পাচ্ছেন, এই যে ব্ল্যাক, ফুললি ব্ল্যাক, আর মাদিরা হচ্ছে আপনার রেড ইন্ডিগো। তো যাই হোক, হোলি কুপার পোটার এই পেয়ারটা আজকে মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকায় হোলি কুপার পোটার দেখেন বন্ধুরা, তার উপর রানিং পেয়ার মাত্র 1500। প্যাকেজ তো শুধু বন্ধুরা একটা দেখালে হবে না, কারণ অনেকেই ফোন পারে প্যাকেজের জন্য, অল্প টাকায় কবুতর পেলে তারা কিন্তু মানে বেশি নিতে চায়। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেকটা প্যাকেজ, এটা ময়না জাগ আছে, তারপরে অন্যান্য গিরিবাজ আছে, অনেক কবুতর আছে ভাইয়া।
এটা ময়না জাগ আছে 6টা, গিরিবাজ আছে, গোল্লা আছে, কালারিং গোল্লা। জি জি
এখানেও 5 জোড়ায় 5 জোড়ায় রানিং।
জি জি, রানিং।
আচ্ছা, এই 5 জোড়া কত পড়বে?
এই 5 জোড়া একদম 4000 টাকা পড়বো,
এই 5 জোড়া একদম 4000 টাকা। ডেলিভারি খরচ কে বহন করবে?
যে নেবো সেই বহন করবো না।
আপনি দিবেন না? হ্যাঁ, আর এখানে এসে নিলেও 4000 টাকা।
জি,
বন্ধুরা আসলে কবুতরগুলো দেখতেই পাচ্ছেন খুবই কিন্তু ফ্রেশ এবং একদম সুস্থ সবল। যারা পেয়ারগুলো নিতে চান এখানে বিভিন্ন প্রজাতির 4 জোড়া রানিং কবুতর, সরি 5 জোড়া রানিং কবুতর আছে।
5 জোড়া, 5 জোড়া। জি
যারা নেবেন একদম এক রেট 4000 টাকায় নিতে পারবেন।
এটা আবার কি ভাইয়া মিজান ভাই?
একটা হচ্ছে চিলে আর একটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা মিলি।
এটা চিলা, এটা কি মিলি?
জি, এইটা রানিং পেয়ার, এইটা মাদি, এটা নর।
আচ্ছা, মূলত রানিং পেয়ার, চিলাটা নর আর মিলিটা মাদি।
জি জি, 1000 টাকা দাম।
এই জোড়া কেমন কি দাম পড়বে? এটা পড়বে 1000 টাকা চাওয়া দাম।
জি, একদম 800।
সেলের দাম কত পড়বে? একদম 800 টাকা।
জি,
এই পেয়ারটা বন্ধুরা মাত্র, এ কি মারামারি করে গো ভাই?
ওই যে নতুন জোড়া দিছি তো এই জন্য।
আচ্ছা যাই হোক, মারামারি করুক গা, আমরা দেখাই, আপনারা নিবেন।
হ্যাঁ
এই পেয়ারটা মাত্র 800 টাকা নিতে পারেন, নতুন জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ, নতুন জোড়া।
তবে রানিং পেয়ারটা মাত্র 800 টাকা। এখানে কিন্তু আরেক জোড়া দেখতেছি ভাই মিজান ভাই, রেড চেক কালার রেসার বলা হয় এদেরকে।
এটা রেস সেকার। জি, এটা রানিং পেয়ার।
এটা কি রানিং পেয়ার? এটাও রানিং পেয়ার। এই জোড়াটা কেমন কি দাম পড়বে?
এটা চাওয়া দাম 1500,
এটা চা দাম 1500 টাকা। এটাও দামাদাম চলবে একদম 1300।
একদম 1300।
দেখেন বন্ধুরা, ভাই কিন্তু আমার 1000 টাকায় মিলিবার কালার মধ্যে রেসার দিছে, আবার রেড চেক কালার মধ্যে রেসার দিতে আসছে মাত্র কত ভাই?
1300।
1300 টাকায় পেয়ারটা, মাত্র 1300 টাকায় রানিং রেড চেক কালার মধ্যে রেসার জোড়া মাত্র 1300। এখানে আমরা আরেকটা জোড়া দেখতেছি, এটা কি ভাই?
এটা রেসার।
রেসার। এটাও রেসার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে।
জি, এটা ফুল রানিং।
এটা কি রানিং? এটা ফুল রানিং। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন মিজান ভাই?
এটা চাওয়া দাম 1200,
এটা চাওয়া দাম মাত্র 1200। দাম দামি চলবে একদম 1000।
একদম 1000,
দেখেন বন্ধুরা চোখগুলা, ঠিক আছে, ফুললি রানিং অ্যান্ডালুজিয়ান কালার মধ্যে রেসার আজকে মাত্র কত ভাই?
1000।
1000 টাকা, মাত্র 1000, 1000 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি এক জোড়া শৌখিন পেয়ার হোয়াইট কালারের মধ্যে। এটা কি রানিং পেয়ার?
এটা রানিং।
Running pair. এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম 2200,
এটা চাওয়া দাম 2200 টাকা। দাম দাম চলবে একদম 1800 টাকা।
একদম 1800।
নিচেটা মনে হয় নর না ভাই, আর হাইট হচ্ছে মাদি।
জি জি
বন্ধুরা সাইজটা দেখতে পাচ্ছেন, রানিং শৌখিন হোয়াইট কালার, মাত্র 1800 টাকা আজকে। বললাম না ইতিহাস গরম করা অফার, কে দিবে 1800 টাকা? দেখেন পেয়ারটা, হ্যাঁ মিজান ভাই দিতে আছে আপনাদেরকে মাত্র 1800 টাকায় চমৎকার পেয়ারটা। এটা আবার কি ভাই? একটা সিরাজি, হ্যাঁ একটা সিরাজি আর একটা কি বোম্বাইয়ের নর।
জি, একটা বোম্বাই নর, বোম্বাই নর।
সিরাজিটা তাহলে মাদি।
জি, সিলেটের বাদি।
এই জোড়াটা ভেঙে উতো নেওয়া যাবে তাই না? তো আপনার দামটা বলে দেন আগে।
জি, ভেঙে নিতে হবে, ওটা আলোচনা সাপেক্ষে।
এর আলোচনা সাপেক্ষে কত লাখ টাকা থাকবে?
না, একদম সীমিত থাকবো ভাই, সীমিত থাকবো, যে লাগে
হ্যাঁ বন্ধুরা হয়তো মনে করেন থাকবে একদম কম, অন্য কবুতর দাম তো দেখতেই পাচ্ছেন 1000-1200 থাকবে, তবে জোড়াটা 1000-1200 থাকবে।
1000-1200ই থাকবো। জি, ভেঙে ভেঙে ইনশাল্লাহ।
আর কেউ যদি চায় ভেঙে যার যেটা লাগে নিতে পারে। মিজান ভাই এক জোড়া এটা কি কাগজি?
জি ভাই, একটা যে শার্টিং এর নড়াই সেইটা।
ওই যে বামেরটা হচ্ছে শার্টিং আর সামনেটা হচ্ছে কাগজি, দুইটাই তো হোয়াইট কালার, এক হয়ে গেছে গা।
জি, আর ওই যে কাকজি। জি জি, একই হয়ে গেছে।
এই জোড়াটা কত পড়বে?
এটা একদম 800 টাকা, 800 টাকা।
এটা পড়বে মাত্র 800 টাকা।
জি
একটা শার্টিং এর নর না ভাই, শার্টিং এর নরের দামে বন্ধুরা আজকে পেয়ারটা মাত্র 800 টাকায় পেয়ারটা নিতে পারবেন, রানিং পেয়ার।
জি, নর। জি।